নমস্কার বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে বড়ই সুখবর। কেন্দ্র সরকারের একটি প্রকল্প যেখান থেকে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। কি বলছে দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা পাচ্ছে মহিলারা। এবার কেন্দ্রে এই প্রকল্পে এই প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা পাবেন সবাই। সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম মানুষের দৈনন্দিন জীবনে যাতে আরও সহজ হয়ে ওঠে এই উদ্দেশ্যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান করে থাকে। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার। এই প্রকল্পে অধীনে মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে আজ থেকে আমরা কেন্দ্র সরকারের একটি প্রকল্প সম্পর্কে জানব, যেখান থেকে কিন্তু আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন পাঁচশো টাকা। কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প যেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা। বিষয়সূচি, কেন্দ্রের এই প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা পাবে সবাই। এটি লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের চেয়ে আলাদা। কিভাবে আবেদন করবেন? কেন্দ্রে এই প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা পাবেন সবাই। তো বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের থেকে কিন্তু আলাদা এই প্রকল্পটি, যার মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। পশ্চিমবঙ্গে একটি জনপ্রিয় সরকারি প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার। এতে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমস্ত মহিলাদের এগারো এক হাজার এবং বারোশো টাকা অনুদান দেওয়া হয়। তবে কেন্দ্র সরকারের এই প্রকল্প কিন্তু ষাট বছর পর প্রতি মাসে আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারকে দিচ্ছে হচ্ছে ষাট বছর পর কিন্তু আপনারা পাবেন পাঁচ হাজার টাকা করে মাসে। আর আমাদের রাজ্য সরকার কী করেছে, পঁচিশ থেকে ষাট বছর মহিলাদের এক হাজার টাকা এবং বারোশো টাকা কিন্তু অনুদান দিয়ে থাকে। কী করতে, এটি মহিলাদের জন্য নয়, এতে পুরুষ মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এখানে কেন্দ্র সরকারের যে প্রকল্প নিয়ে কথা বলছি তার নাম হলো অটল পেনশন যোজনা। তো যোজনাটির নাম কি? অটল পেনশন যোজনা। তবে এই প্রকল্পে লক্ষ্মী ভাণ্ডারের চেয়ে সম্পূর্ণ আলাদা। তাহলে আসুন এই প্রকল্পের সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। কেন্দ্রীয় সরকারের অটল পেনশন যোজনা হলো এরকম একটি স্কিম যে কোনো আপনি অবসরপ্রাপ্ত বয়সে প্রতি মাসে কিন্তু পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন ষাট বছর হয়ে যাবে তখন কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা করে কিন্তু পেনশন পাবেন। তবে এর জন্য আঠারো থেকে বিয়াল্লিশ বছর বয়সে একটা বিনিয়োগ করতে হবে অর্থ।
আপনি যদি আঠারো বছর বয়সে এই বিনিয়োগ করেন, শুরু করেন, তাহলে প্রতি মাসে আপনাকে কত দিতে হবে? দুশো দশ টাকা করে কিন্তু বিনিয়োগ করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়ার জন্য এই অটল বিহার পেনশনের যোজনায় আপনার আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত কিন্তু একটা অর্থ জমাতে হবে। অর্থটি কত? দুশো দশ টাকা কিন্তু মাসে যদি আপনারা বিনিয়োগ করেন, তাহলে কিন্তু ষাট বছর পূর্ণ হলে আপনারা কিন্তু প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেনশন কিন্তু পেয়ে যাবেন। অটল পেনশন যোজনায় লক্ষ্মী ভাণ্ডার চেয়ে সম্পূর্ণ কিন্তু আলাদা একটি প্রকল্প। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে ভাতা পাওয়া যায়, তার বিনিময়ে কিন্তু আপনাকে কোনো টাকা জমানো করতে হয় না। কিন্তু এই কেন্দ্র সরকারের প্রকল্প ষাট বছর পর যে আপনারা পাঁচ হাজার টাকা করে পাবেন, তার জন্য কিন্তু আপনাকে প্রতি মাসে দুশো দশ টাকা করে কিন্তু জমা করতে হবে। তবেই কিন্তু আপনারা ষাট বছর পর প্রতি মাসে কিন্তু পাঁচ হাজার টাকা করে পেনশন পেয়ে যাবেন। তো তারপর কি বলছে, শুধুমাত্র এই ভাতার জন্য কুড়ি থেকে ষাট বছর মহিলা পেয়ে থাকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে পুরুষ মহিলা দুজনে আবেদন করতে পারবে। অর্থাৎ পুরুষও আবেদন করতে পারে, মহিলারা আবেদন করতে পারবে। ষাট বছর পর তারা কিন্তু এই টাকা পেয়ে যাবে। তো আশা করি আপনারা বন্ধুরা বুঝতেই পারছেন, ষাট বছর পর্যন্ত কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা কিন্তু পাঁচ হাজার টাকা করে পাবেন। কিভাবে আবেদন করবেন? আঠারো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পের জন্য আবেদন করতে পারে। আবেদন করার জন্য আপনাকে প্রথমে নিকটবর্তী আপনার বাড়ির আশেপাশে যে কোনো ব্যাংক কিংবা পোস্ট অফিসে যেতে হবে। এরপর সেখানে একটি ফর্ম পূরণ করতে হবে, সঙ্গে যে প্রয়োজনীয় নথিপত্র জমা দেবেন। অটল পেনশন যোজনা অ্যাকাউন্ট কিন্তু খুলতে হবে। এরপর আপনাকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে আপনাদের কি করতে হবে, বাড়ির আশেপাশে যে ব্যাংক কিংবা পোস্ট অফিস আছে সেখানটায় গিয়ে আপনারা অটল পেনশন যোজনার অ্যাকাউন্ট খোলার একটি ফর্ম নেবেন। সেই ফর্মটি পূরণ করে সঙ্গে যাবতীয় নথি জমা দেওয়ার পর আপনাকে প্রতি মাসে কিন্তু দুশো দশ টাকা করে জমা করতে হবে। জমা করার পর যখন আপনার ষাট বছর হয়ে যাবে তখন তারপর কিন্তু আপনারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কিন্তু পেনশন পেয়ে যাবেন। এটা করতে পারে কত বছর? আঠারো থেকে চল্লিশ বছর বয়সী পর্যন্ত। এই আঠারো থেকে চল্লিশ এর মধ্যে কিন্তু কেউ যদি কারো যদি বয়স তিরিশ হয়, সেক্ষেত্রে তার অ্যামাউন্টটা দুশো দশ টাকার বেড়ে কিন্তু অন্য হতে পারে, সেটা আপনারা কথা বলে নেবেন। এবং আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব সবার মধ্যে, ওদেরকেও জানার সুযোগ করে দেবেন। এবং আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও।